কার্যকরী প্রশাসন, কর্মসূচি রূপায়ণ ও পরিষেবা। কেন্দ্রীয় মন্ত্রিসভার দ্বিতীয় বৈঠক থেকেই তার সরকারের অভিমুখ বেঁধে দিলেন নরেন্দ্র মোদী। এ যেন যুদ্ধ শেষের পর পুনর্গঠনের পালা। সুশাসনে মনোনিবেশ নয়া প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভার। বৃহস্পতিবার মন্ত্রিসভার দ্বিতীয় বৈঠক থেকেই সহকর্মীদের কাছে সেই বার্তাই দিলেন নরেন্দ্র মোদী। এদিনের বৈঠকে প্রত্যেক মন্ত্রককে আগামী ১০০ দিনের কর্মসূচি নির্দিষ্ট করে এগোনোর কথা বলেন তিনি। মন্ত্রীদের জন্য ১০টি লক্ষ্য স্থির করে দিয়েছেন প্রধানমন্ত্রী, যার মধ্যে রয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে পরিকাঠামো নির্মাণের কাজ শেষ করা, বিনিয়োগ বৃদ্ধি ও প্রাকৃতিক সম্পদের সাযুজ্যপূর্ণ ব্যবহার। অন্যদিকে বাজেটের আগেই সম্প্রসারণের সম্ভাবনা মোদী মন্ত্রিসভার। সূত্রের খবর, জুনের শেষ বা জুলাইয়ের শুরুতেই শপথ নিতে পারেন আরও ২৫ জন মন্ত্রী। রাজনৈতিক মহলের একাংশের মতে, দীর্ঘদিন গুজরাটের মুখ্যমন্ত্রী থাকার সুবাদে মোদী জানেন, রাজ্যগুলি না এগোলে দেশের সার্বিক উন্নয়ন কখনোই সম্ভব নয়। আর সে কারণেই বিভিন্ন রাজ্যের দাবিগুলিকে অগ্রাধিকার দেওয়ার বার্তাও দিয়েছেন প্রধানমন্ত্রী। এক্ষেত্রে বাড়তি দায়িত্ব দেওয়া হবে প্রতিমন্ত্রীদের। হিন্দুস্থান মোটর নিয়ে রাজ্য সরকার ও কর্তৃপক্ষের দ্বিপাক্ষিক বৈঠকে মিলল না সমাধান সূত্র। উল্টে দুপক্ষের পরস্পর বিরোধী বক্তব্যে শ্রমিকদের বিভ্রান্তি বাড়ল। বৃহস্পতিবার মহাকরণে হিন্দুস্থান মোটরসের সিইও মলয় চৌধুরীর সঙ্গে বৈঠক করেন শ্রমমন্ত্রী পূর্ণেন্দু বসু। কিন্তু বৈঠক শেষে আলোর দিশা পেলেন না শ্রমিকরা। কর্তৃপক্ষের তরফে জানিয়ে দেওয়া হলো, আপাতত রাজ্যের একমাত্র গাড়ি কারখানা খোলার কোনো সম্ভাবনাই নেই। এমনকি শ্রমিকদের বকেয়া বেতন মেটানোর বিষয়েও কোনো সদুত্তর দিতে পারেননি তিনি। কারখানা কবে খুলবে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু জানাতে পারেননি শ্রমমন্ত্রীও। তবে তার হুঁশিয়ারি, হিন্দুস্থান মোটরস কর্তৃপক্ষ কারখানা বন্ধ করার পরিকল্পনা করলে সরকার বসে থাকবে না। পাশাপাশি পূর্ণেন্দু বসুর দাবি, কারখানা কর্তৃপক্ষ জানিয়েছে সোমবারই শ্রমিকদের বকেয়ার একটা অংশ মিটিয়ে দেওয়া হবে।
একটি স্বপ্নের মৃত্যু। স্বাধীনতার পর একটু একটু করে নিজের পায়ে দাঁড়ানো ভারতীয় অর্থনীতির মাথা উঁচু করে দাঁড়ানোর স্বপ্ন। মধ্যবিত্তের খোলস ছেড়ে গতির লড়াইয়ে পশ্চিমী দেশগুলির সঙ্গে পাল্লা দেওয়ার স্বপ্ন। স্বপ্ন দেখা, স্বপ্নের পথে চলা। কিন্তু আচমকাই ছন্দপতন। লাভের উচ্ছ্বাস বদলাতে শুরু করে ক্ষতির দীর্ঘশ্বাসে। অবশেষে স্বপ্নের ইতি। তালা পড়ল হিন্দুস্থান মোটরসের উত্তরপাড়ার কারখানায়। অনিশ্চয়তার অন্ধকারে ডুবে গেল ২৬০০ কর্মচারীর ভবিষ্যৎ। হুইলস অফ ইন্ডিয়া, অ্যাম্বাসেডর। এককালে ভারতের রাজপথে দাপিয়ে বেড়াতে দেখা যেত চার চাকার এই স্বপ্নযানকে। সুজুকির হাত ধরে মারুতির চাকা গড়ানোর অনেক আগেই শুরু হয় অ্যাম্বির পথ চলা। ১৯৮০ সালের মাঝামাঝি সময়ে সাফল্যের শিখর স্পর্শ করে হিন্দ মোটর। তখন উত্তরপাড়ার এই কারখানা থেকে বছরে তৈরি হতো কমপক্ষে ২৪,০০০ গাড়ি। সে ইতিহাস সোনায় লেখা।
কিন্তু সময়ের চাকা যতই ঘুরতে থাকে ততই নামতে থাকে অ্যাম্বির সাফল্যের গ্রাফ, কমতে থাকে লাভের পরিমাণ, বাড়তে থাকে ক্ষতির বোঝা। একই সরকারের দুই মন্ত্রী, অথচ পূর্বসূরির সিদ্ধান্ত দুদিনের মাথায় বাতিল উত্তরসূরির। বৃহস্পতিবার শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জানান, প্রযুক্তিগত অসুবিধের কারণে এবছর কেন্দ্রীয়ভাবে অনলাইনে ছাত্র ভর্তি হচ্ছে না। কয়েক ঘণ্টা পর নবান্নেও ফের ব্যাখ্যা দেন শিক্ষামন্ত্রী, যদিও তাতে কয়েক ঘণ্টা আগের সিদ্ধান্ত বদলানোর কোনো ইঙ্গিত নেই। কিন্তু প্রশ্ন উঠছে, অনলাইন ভর্তি তো তাতে বাধ্যতামূলক হলো না, ঐচ্ছিকই রয়ে গেল। গোটা বিষয়টি তো ছাড়া হলো কলেজের ইচ্ছের ওপর। সকালের সিদ্ধান্তের থেকে এ আর নতুন কি? অথচ দুদিন আগে একই জায়গায় বসে তৎকালীন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন, স্বচ্ছতার তাগিদে এবছর থেকেই কেন্দ্রীয়ভাবে অনলাইন প্রক্রিয়ায় প্রথম বর্ষে ভর্তি হবে।